আমার যা বিস্ময় লেগেছে তা শেয়ার করছি আপনাদের সাথে। টিকে থাকার জন্য প্রকৃতিতে সবসময় চলতে থাকে লড়াই, আর এই লড়াইয়ে জয় হয় সবলদের আর পরাজয় হয় দুর্বলেরা। পৃথিবীতে যত বিস্ময় আছে তার মধ্যে আফ্রিকার দ্য-গ্রেট-মাইগ্রেশন সবচেয়ে জীবন্ত ও রোমাঞ্চকর। এটি শুধু এক অভিবাসন নয়, বরং জীবনের টিকে থাকার এক অবিরাম সংগ্রাম। এই মাইগ্রেশনের মূল কারণ হলো মৌসুমি বৃষ্টি ও ঘাসের পরিবর্তন।
আফ্রিকার বিস্তীর্ণ সাভানায় ঘটে এক অনন্য প্রকৃতির বিস্ময়, দ্য-মাইগ্রেশন। প্রতি বছর প্রায় 20 লক্ষেরও বেশি উইল্ডেবিস্ট, জেব্রা আর গেজেল তানজানিয়ার সেরেঙ্গেটি থেকে কেনিয়ার মাসাই মারা পর্যন্ত দীর্ঘ যাত্রায় বের হয়। তারা খুঁজে বেড়ায় সবুজ ঘাস আর পানির উৎস। যখন সেরেঙ্গেটির মাটি শুকিয়ে যায়, তারা হাজার কিলোমিটার পাড়ি দেয় নতুন জীবনের আশায়। পথে থাকে ভয়ঙ্কর বাধা, সিংহের আক্রমণ, কুমিরে ভরা নদী আর প্রচণ্ড গরমের ক্লান্তি। তবুও তারা থামে না, কারণ এই যাত্রা তাদের বেঁচে থাকার লড়াই। দ্য-গ্রেট-মাইগ্রেশন প্রাকৃতিক এক অনন্য নাটক, যেখানে প্রতিটি পদক্ষেপ লেখা থাকে জীবনের গল্প।
দ্য-গ্রেট-মাইগ্রেশন হলো জীবন, মৃত্যু আর টিকে থাকার এক জীবন্ত নাটক, যা আমাদের শেখায় টিকে থাকতে হলে বদলের সঙ্গে লড়াই করতেই হয়। পরবর্তী ভিডিওতে যা আমার কাছে বিস্ময় লাগবে এমন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।